লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, পিছনে যেতে দেব না। লাল জুলাইয়ের রক্ত, আলী রেহান মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আওয়ামী লীগের বিচার চাই। One, two, three, four. Awami League no more. গরিব বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর।
Action, action!
Direct action,
বীর জনতার অ্যাকশন!
Direct action.
যদি ইতিহাসে সত্যের কোনো মূল্য থেকে থাকে তাহলে মনে রাখবেন আওয়ামী লীগের বিচার এই বাংলায় হতে হবে। যদি ন্যায় বিচার বলে কিছু থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, যদি আপনারা নিরপেক্ষ থাকতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জনতার কাতারে আসেন। এই জনতাই আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছে।
রাজনৈতিক দল সুলভ যে আচরণ এই পনেরোটি বছর আওয়ামী লীগের কাছে আমরা দেখতে দেখতে পাইনি। সুতরাং এত বড় বড় সুযোগ পাওয়ার পরেও যে আওয়ামী লীগ রাজনীতি করতে চায়নি, বরং রাজনীতির নামে গণহত্যা করেছে, তাদের বাংলার জমিনে রাজনীতি করার কোনো অধিকার নাই।
আপনাদের মাধ্যমে আমরা একটা কথাই জানাতে চাই, এই ইন্টারিম সরকার এসেছেই তার প্রধান বৈধতা হলো এই জুলাইয়ের রক্ত। সুতরাং এই জুলাইয়ের রক্তের বিচার না করে সে যদি নতুন করে নির্বাচন বলুক বা অন্য যাই বলুক, এগুলো যদি করে তাহলে এটা স্পষ্টত জুলাইয়ের সাথে গাদ্দারি। সুতরাং সব থেকে বড় সংস্কার হলো বিচার, সব থেকে বড় সংস্কার হলো নির্বাচন, মানে নির্বাচন হলো বিচার। সুতরাং সংস্কার আগে না নির্বাচন আগে, তার আগের বড় প্রশ্ন হলো সবার আগে বিচার আগে, বিচার করতে হবে। আগামীকাল যদি বিচার করে পরের দিন নির্বাচন হয়ে যায় আমাদের কোনো। সুতরাং সকলের কাছে অনুরোধ করছি, এই বিচারের দাবিতে আগামী পঁচিশে এপ্রিল আপনারা শাহবাগে শহীদি সমাবেশে আসুন। জুলাই যোদ্ধাদের মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই বিচার ঘরে তুলব ইনশাল্লাহ।